এটা কথা তো ইসিআই ডিসাইড করবে, আমাদের কোনো ডিসিশন হবে না এটা।
স্যার, কতদিন লাগতে পারে SIR শেষ হতে?
আমি কিছু বলতে পারবো না, এটা ইসিআই শিডিউল ডিসাইড করবে। আমার পাওয়ার নেই, আমি কম্পিটেন্ট অথরিটি নেই।
আগামী বছর ইলেকশন হলে তার কত মাসের মধ্যে শেষ করতে হতে পারে স্যার SIR?
এটা তো আমি আনসার করতে পারবো না, নিশ্চয়ই নোটিফিকেশন আগে তো শেষ করতেই হবে।
ন্যূনতম কত মাস?
সাধারণত 3 মাস আগে।
3 মাস।
বিহারে 3 মাস ছিল, এখানে কতদিন হবে না হবে এ তো কমিশন ডিসাইড করবে।
স্যার, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ওরকমই একটা টাইম ফ্রেম তো দিতেই হবে।
নিশ্চয়ই ওরা কাছে টাইম তো দিতেই হবে।
স্যার, এরপরে বিএলওদের সাথে মিটিং হয়েছে, আপনাদের পক্ষ থেকে কি মেসেজ যাবে? যেহেতু কালকের বলা হয়েছিল, ম্যাডাম খান্না বলছিলেন যে আপনারা সব থেকে বেশি স্ট্রং পয়েন্ট আমাদের জন্য, কি মেসেজ আপনারা দেবেন?
নেই, আমাদের স্ট্রং পয়েন্ট নেই। আমাদের যে ফেস আছে, যে পাবলিককে ফেস করবে, ওটা বিএলও আছেন। পাবলিক সঙ্গে ইন্টারাকশন হবে বিএলও ম্যাক্সিমাম। তো বিএলও কে কি কি করতে হবে, নিয়ে করতে হবে, কতবার যেতে হবে, কি দাম ফর্ম দিতে হবে, কি দাম যা আছে কার্ড নিয়ে ফোনে যেতে হবে, বিএলও অ্যাপ কি আছে, বিএলও কি কি রেসপন্সিবিলিটি আছে, বিএলও কি কি, ওসব জিনিস আলোচনা হলো।
আর তিন জেলার মধ্যে প্রস্তুতি সবার কি ভালো, সব থেকে ভালো কার? সব থেকে ভালো
তিনটা জেলাই খুব ভালো ছিল। পূর্ব মেদিনীপুর খুব ভালো ছিল, বাঁকুড়া খুব ভালো ছিল, ঝাড়গ্রাম খুব ভালো ছিল। ইভেন যে ফর্ম প্রিন্টিং হবে ওটা ম্যাক্সিমাম জেলার মধ্যেই হবে। তিনজন ডিএম অ্যারেঞ্জমেন্ট করেছেন। এটা কথা তো ইসিআই ডিসাইড করবে, আমাদের কোনো ডিসিশন হবে না এটা।
স্যার, কতদিন লাগতে পারে SIR শেষ হতে?
আমি কিছু বলতে পারবো না, এটা ইসিআই শিডিউল ডিসাইড করবে। আমার পাওয়ার নেই, আমি কম্পিটেন্ট অথরিটি নেই।
আগামী বছর ইলেকশন হলে তার কত মাসের মধ্যে শেষ করতে হতে পারে স্যার SIR?
এটা তো আমি আনসার করতে পারবো না, নিশ্চয়ই নোটিফিকেশন আগে তো শেষ করতেই হবে।
ন্যূনতম কত মাস?
সাধারণত 3 মাস আগে।
3 মাস।
বিহারে 3 মাস ছিল, এখানে কতদিন হবে না হবে এ তো কমিশন ডিসাইড করবে।
স্যার, মোটামুটি অ্যাপ্রক্সিমেটলি ওরকমই একটা টাইম ফ্রেম তো দিতেই হবে।
নিশ্চয়ই ওরা কাছে টাইম তো দিতেই হবে।
স্যার, এরপরে বিএলওদের সাথে মিটিং হয়েছে, আপনাদের পক্ষ থেকে কি মেসেজ যাবে? যেহেতু কালকের বলা হয়েছিল, ম্যাডাম খান্না বলছিলেন যে আপনারা সব থেকে বেশি স্ট্রং পয়েন্ট আমাদের জন্য, কি মেসেজ আপনারা দেবেন?
নেই, আমাদের স্ট্রং পয়েন্ট নেই। আমাদের যে ফেস আছে, যে পাবলিককে ফেস করবে, ওটা বিএলও আছেন। পাবলিক সঙ্গে ইন্টারাকশন হবে বিএলও ম্যাক্সিমাম। তো বিএলও কে কি কি করতে হবে, নিয়ে করতে হবে, কতবার যেতে হবে, কি দাম ফর্ম দিতে হবে, কি দাম যা আছে কার্ড নিয়ে ফোনে যেতে হবে, বিএলও অ্যাপ কি আছে, বিএলও কি কি রেসপন্সিবিলিটি আছে, বিএলও কি কি, ওসব জিনিস আলোচনা হলো।
আর তিন জেলার মধ্যে প্রস্তুতি সবার কি ভালো, সব থেকে ভালো কার? সব থেকে ভালো।
তিনটা জেলাই খুব ভালো ছিল। পূর্ব মেদিনীপুর খুব ভালো ছিল, বাঁকুড়া খুব ভালো ছিল, ঝাড়গ্রাম খুব ভালো ছিল। ইভেন যে ফর্ম প্রিন্টিং হবে ওটা ম্যাক্সিমাম জেলার মধ্যেই হবে। তিনজন ডিএম অ্যারেঞ্জমেন্ট করেছেন।